সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে রোজ শনিবার, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিনের আগে শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল ছয়শো টাকা। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন আছে মার্শাল্লাহ। সবগুলো খামার উপযোগী হাই কোয়ালিটি এ গ্রেড ষাঁড় গরুর কালেকশন দেখাবো আজকের প্রতিবেদনে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। তার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন গরুর নিত্যদিনের বাজার দাম জানার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখতে চান তো অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আর পেজটি ঘুরে আসার আমন্ত্রণ রইল আপনাদের। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু এগুলো। আর দেখতে পাচ্ছি আমাদের সবুজ ভাই অলরেডি বেচা বিক্রি করতেছে। তো পাশেগুলো আমরা একটু শুধু দেখি। মাশাআল্লাহ, এ পাশেও জোড়া আছে, কালেকশনগুলো দেখায় রাখতেছি দর্শক। বেশ ভালো কালার পার্সনের গরু এগুলো, একেবারে এ গ্রেড বলা যায় খামারে ওঠানোর জন্য বা পালার জন্য। সবুজ ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? বেশ ব্যস্ত দেখলাম বেচা বিক্রির সময় আর কি। কত পিস কালেকশন ভাই আজকে? কালেকশন কত পিস? কত পিস কালেকশন আজকে?
সাতটা ছিল, তিনটা আছে,
বেচা বিক্রি তিনটা আছে মাশাআল্লাহ। এই যে এটা দেখতে পাচ্ছি একটা, এই পাশে আরো একটা, এটা দিয়ে শুরু করি। আনুমানিক বয়স কেমন ভাই এটা? ছয় মাস। মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বলে কত বাজার এখন পর্যন্ত?
পঞ্চান্ন, ছাপ্পান্ন,
পঞ্চান্ন, দশ। বেচা বিক্রি কত? ষাটের নিচে?
ষাট হলে বাঁচবে, কম বেশি হলো।
একটু কম বেশি, পাঁচশো এক হাজার, ষাটের একটু পাঁচশো এক হাজার কম বেশি হলে বেচা বিক্রি করা যাবে মাশাআল্লাহ। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটার কি অবস্থা ভাই?
এটা একটু লো পার্সেন্ট, পার্সেন্ট নাই বলে চলে।
পার্সেন্ট কম।
হ্যাঁ,
এটা কেমন একদম বেচা বিক্রিটা বলেন তো? ছাপ্পান্ন হলে বিক্রি করা যাবে। বয়সটা কেমন?
সেম বয়স দুটো,
সেম। বাজারে এটা কত দূর পর্যন্ত বলছিল?
তিপ্পান্ন, চুয়ান্ন, সাড়ে তিপ্পান্ন।
মোটামুটি কাছাকাছি চলে গেছে তাহলে। পঞ্চান্ন হলে বা ছাপ্পান্ন হলে বেচা বিক্রি করতে আছে। সবুজ ভাই, আর কালেকশন কি বেচা বেচা বিক্রি হয়ে গেছে তাহলে?
হ্যাঁ, ওই আরেকটা আছে, ওই লালটা,
আরো এক পিস আছে, ওই লালটা। কেমন চাচ্ছেন ভাই ওটা?
ওটা বাষট্টি যাচ্ছে।
বাষট্টি হাজার। মাশাআল্লাহ। বেচা বিক্রিটা বলেন তো ভাই ওটা একদম বেচা বিক্রি কত ওটা?
ওটা আটান্ন,
আটান্ন। ওটা কি সাইওয়াল?
সাইকেল ওটা ছয় মাস।
ওটার বয়সটা কেমন আসতে পারে? ছয় মাস প্লাস। ছয় মাস প্লাস। মাশাআল্লাহ। সবুজ ভাইয়ের থেকে আপনারা গরুগুলো নিতে পারবেন, খুবই সুন্দর গরু ছিল সবুজ ভাই। সবুজ ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা আবার একটু মুখে বলে দেন তো।
Zero one nine seven eight three two six zero three five.
Zero one nine seven eight three two six zero three five. মাশাআল্লাহ, এরকম তো আসলে সরাসরি কালেকশন করতে করে দিতে পারবেন। কালেকশন তো থাকে আপনার কাছে বেশ ভালো ভালো, তিপ্পান্ন চুয়ান্ন থাকে, মোটামুটি ষাটের মতো বাজেট রাখলে তো বেশ ভালো পাওয়া যাবে।
তিপ্পান্ন চুয়ান্ন বাচ্চা থাকে। হ্যাঁ,
বেশি যে এরকম যেটা বাজেটে হালকা নাভি আছে, এরকম বাজেটগুলো আপনারা বেশ ভালো আর কি বাচ্চাটা, ষাট পঁয়ষট্টিতে ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ। সাতান্ন আটান্ন হলেও পাওয়া যাচ্ছে। দর্শক যাদের বাজেট পঞ্চাশ থেকে ষাটের মধ্যে তারা এই বাচ্চা সবুজ ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন জয়পুরহাট থেকে, আমাদের মঙ্গলবারে পাঁচবিবির হাট থেকে। মাশাআল্লাহ, এই জোড়াটা একটু দেখি ভাই, জোড়া কত? একশো পনেরো। বলে কত ভাই বাজারে? পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত বলে, একশো পনেরো চাচ্ছিল মাশাআল্লাহ। আর এ পাশে আবারও একটা সাইওয়াল, এগুলো কিন্তু হালকা পার্সেন্ট মাশাআল্লাহ। মামা দাম কত যাচ্ছেন আজকে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। বলে কত? চল্লিশ বিয়াল্লিশ, পঞ্চাশের উপরে বিক্রি মাশাআল্লাহ। পাঁচ ছয় মাসের মতো বয়স তো আসবে, পাঁচ ছয় মাসের মতো বয়স আছে বাচ্চাটা। প্রচুর গরু আছে এখানে, বেচা বিক্রিও চলতেছে। এই যে জোড়ায় জোড়ায় জোড়া বেচা বিক্রি চলতেছে। পাশেরটা একটা কত দাম রাখছেন? দাম কত যাচ্ছেন এটার? সত্তর। অনেক বেশি তো। বলে কত বাজারে? ষাট একষট্টি পর্যন্ত বলে। চাচ্ছিল সত্তর হাজার। বেচা বিক্রি কত করবেন? হ্যাঁ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার মার্শাল্লাহ। এই পাশে আবার একটা শাহিওয়ালের বাচ্চা। কত ভাইয়া? আশি হাজার।
আশি হাজার।
এত কেন ভাই এটা?
এটা ভালো সিন্ধি এবং
সিন্ধি শাহিওয়াল। বাজারের দাম দর কত করছে?
এখন দাম করছে পঁয়ষট্টি পর্যন্ত বললো, পঁয়ষট্টি পঁয়ষট্টি পর্যন্ত বললো,
তেষট্টি, পঁয়ষট্টি। বেচা বিক্রি কত করবেন?
সত্তর বাহাত্তর হলে দিয়ে দিব।
সত্তর বাহাত্তর। বয়স কেমন?
বয়স কেবল চার মাস।
চার মাসের মতো বয়স। সিন্ধি শাহিওয়াল চাচ্ছিল আশি হাজার। জোড়া শাহিওয়াল যেটা দেখাচ্ছিলাম। ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়া ভাই একশো পঁচিশ।
একশো পঁচিশ। বয়স কেমন?
বয়স ভাই এটা হলো চার মাস, ওটা ছয় মাস।
চার ছয়। বলে কত ভাই হাইস্ট?
এটা হাই বলা এক লাখ তেরো ভাই,
জোড়া কত হলে দেবেন?
পনেরো।
দুই হাজারের জন্য আটকে আছে। তেরো হাজার একটা লাভ হচ্ছে না, দুইয়ের জন্য যেহেতু দেওয়া যাচ্ছে না।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার মোটামুটি ভাই।
বাজার কেমন ভাই আজকে? মোটামুটি ভালো, বেচা বিক্রি তো হচ্ছে।
হ্যাঁ চলতেছে,
বাইরে থেকে ব্যাপারীরা কেমন আসতে পারতেছে?
খুব কম।
খুব কম, হালকা একটু শিথিল অবস্থা আর কি এখন।
ওই যে কারফিউ চলতেছে তো, আবার
মাশাআল্লাহ। এই পাশে মোটামুটি দাম জানলাম জোড়া, আর সিঙ্গেল কত দাম চাচ্ছেন? কিনতেছেন নাকি ভাই? কত চাই?
চাই তো ভাই সত্তর,
সত্তর হাজার। সত্তর হাজারের গরু ভাই, এটা কেমন আইডিয়া আছে?
পঁয়ষট্টি হলে বিকাইবে।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আপনাদের টার্গেট কত? ষাট। ষাট। মাশাআল্লাহ। আর এ পাশটা যদি একটু দেখি আমরা কেমন দাম আছে সেটা একটু দেখাবো। এই যে ক্রস বিট কত দাম চাইছে মামা এটা? এরে বেশ ভালো, এখানে কিন্তু দাম দর চলতেছে বেচা বিক্রি। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার। কত বলে বাজারে?
এই সাতান্ন হাজার পাঁচশো বলে,
সাতান্ন হাজার পাঁচশো। আর কত চাচ্ছেন বিক্রির জন্য?
আর পাঁচশো টাকা হয়তো বা।
পাঁচশো আটান্ন চাচ্ছেন। বয়সটা কেমন হতে পারে?
বয়সটা ছয় মাস,
চার মাস।
পাঁচ মাস, ছয় মাস।
এই যে অলরেডি মানে বেচা বিক্রি হয়ে যাচ্ছে এটা মাশাআল্লাহ, এটা অলরেডি হয়ে গেছে,
মোটামুটি ইয়া সাইওয়ালের ইয়া হান্ড্রেড তো মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, অলরেডি বিক্রি হয়ে গেল দর্শক। আর এ পাশটা যদি আমরা দেখি, ধন্যবাদ, জোড়া দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, একেবারে পার্সেন্ট লো পার্সেন্ট। এ মামা জোড়া কত যাচ্ছেন?
জোড়া একশো পঁয়ত্রিশ, বেচা বিক্রি পঁচিশ।
বেচা বিক্রি পঁচিশ, একটা পার্সেন্ট হাই, একটা একেবারে লো পার্সেন্ট। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।